আত্মার আসক্তি পর্ব চার। লিখেছেন নিশা চৌধুরী। বাংলাদেশ সময় ঠিক দুপুর বারোটা। খুলনার সার্কিট হাউসের বিশাল মাঠে একটি ধূসর রঙের প্লেন ল্যান্ড করেছে। প্লেনটি দেখলেই মনে হবে এটা কারুর পার্সোনাল প্লেন। প্লেনটির নাম Airbus A three eight zero eight zero zero. প্লেনটির মূল্য বাংলাদেশি টাকায় প্রায় আশি কোটি টাকা। সাথে সাথেই সব গার্ডরা ঘিরে ধরে প্লেনটিকে। তাদের হাতে রয়েছে সব বিদেশি পিস্তল, কানে ব্লুটুথ। এ কোনো সাধারণ গার্ড নয়, সবগুলোই একদম ক্যারাটে পারদর্শী। ফাইটের সব নিয়মকানুন একদম মুখস্থ। এক সাইডে পুলিশ প্রশাসন, র্যাব, আর্মি সবাই সামলাচ্ছে জনগণদের। প্রথমত মেয়রের ভাইয়ের ছেলে, তার উপর ভক্তদের প্রিয় সিঙ্গার। সবাই শুধু এক নজর দেখতে চায়। ভক্তরা তো রীতিমতো উপচে পড়ছে তাদের এত বছরের প্রিয় সিঙ্গারকে এক পলক দেখার জন্য। এতদিন তারা শুধু তাকে ফোনের স্ক্রিনেই দেখেছে, আর আজ তারা তাকে তাদের চোখের স্ক্রিনে দেখবে। বড় বড় মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেয়র অর্থাৎ তাহসান চৌধুরী ও তার বড় ভাই বিজনেসম্যান আহসান চৌধুরী, ইকবাল চৌধুরী ও আহির চৌধুরী এসেছে। ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে অধীর অপেক্ষায়। এই দৃশ্যগুলো এতক্ষণ যাবৎ পর্যবেক্ষণ করছে প্লেনের ভেতরে বসে থাকা একজোড়া নীরব কঠোর দৃষ্টি। দৃষ্টি নিক্ষেপ করছে প্রতিটি মানুষের উপর। ঠিক সেই মুহূর্তে একজন গার্ড প্লেনের ডোর খুলে দিল। জনগণ হঠাৎ করেই শান্ত হয়ে গেল। শান্ত হয়ে গেল সব কিছুই। প্রকৃতি কিছু সময়ের জন্য বিরতি নিল। সাংবাদিকরা ক্যামেরা তাক করল। প্লেনের দিকে তাকিয়ে আছে সবাই। অপেক্ষার অবসান ঘটিয়ে ডোরের সামনে এসে দাঁড়ালো এক ব্যক্তি। উচ্চতায় ছয় ফুট, গায়ের রং একদম দুধে আলতা, এক কথায় ভয়ঙ্কর সাদা। চুলগুলো হালকা ব্রাউন, চোখগুলো দেখে মনে হচ্ছে ঈগল পাখির চোখ। চোখের মণিগুলো একদম আকাশি কালার, ওষ্ঠগুলো হালকা গোলাপি। ডান হস্তের রিং ফিঙ্গারে একটি কালো রঙের ডায়মন্ডের রিং এবং বাম হস্তে ব্র্যান্ডের একটি ব্ল্যাক ওয়াচ। বডিতে তার একটা হোয়াইট কালারের ইন করা শাইনি শার্ট। শার্টের হাতাগুলো কবজি পর্যন্ত ফোল্ড করা। কবজির গাঢ় নীল রগগুলো একদম হাত বেড়ে আঙ্গুলে বিরাজ করছে। শার্টের দুটো বোতাম খোলা, সেখান থেকে গলার রগগুলো উঠানামা করছে, এটা দেখা যাচ্ছে। শার্টের উপরে একটি কালো কালারের কোটি। শ্বাস প্রশ্বাস নেওয়ার কারণেই শার্টের উপর থেকেই তার জিম করা বুফসগুলো দেখা যাচ্ছে। কোমরে একটি কালো কালারের বেল্ট, পরনে তার ব্ল্যাক প্যান্ট ও পায়ে গুচি ব্র্যান্ডের গ্লসি ব্ল্যাক শুজ, যার দাম প্রায় পাঁচ কোটি টাকা। হ্যাঁ, এটাই আমাদের গল্পের নায়ক আজরান আয়ান চৌধুরী, যে মাত্র তিন বছর বয়সেই দেশ ছেড়ে আমেরিকা পাড়ি জমিয়েছিল। আজ পঁচিশ বছর পর তার নিজ দেশে ফিরল। আজরান আয়ান চৌধুরীর সৌন্দর্যের কাছে আজ প্রকৃতিও হার মেনেছে। রৌদ্রোজ্জ্বল প্রকৃতিটা হঠাৎ করেই মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। চারিদিক দিয়ে ঠান্ডা বাতাস বইছে, ঠিক যেমন ঝড় আসার আগ মুহূর্তে প্রকৃতি শান্ত হয়ে যায়। এ যেন এক অন্যরকম অনুভূতি। আয়ান প্যান্টের বাম পকেটে তার হাত গুজে প্লেনের সিঁড়ি বেয়ে নামতে লাগল। প্লেনের পাখার বাতাসে তার ব্রাউন চুলগুলো উড়ছে। এই বলিষ্ঠ পুরুষকে দেখেই রীতিমতো শান্ত পরিবেশটা হঠাৎ করেই অশান্ত হয়ে গেল। একটা ছেলে যে এতটা সুন্দর হতে পারে তা আজরান আয়ান চৌধুরীকে না দেখলে কেউ বুঝতেই পারবে না। মেয়েরা রীতিমতো অজ্ঞান হয়ে গিয়েছে আয়ানকে দেখে। ক্যামেরাম্যানরা আয়ানের ছবি তুলতে ব্যস্ত। আয়ানকে তার স্পেশাল বডিগার্ডরা গার্ড দিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে লাগলো। আহসান, তাহসান, ইকবাল ও আহির আয়ানের দিকে এগিয়ে আসতে লাগলো।
আহসান চৌধুরী দীর্ঘ পঁচিশ বছর পর নিজের ছেলেকে দেখামাত্রই জড়িয়ে ধরলেন। আয়ানও তার বাবাকে পরম আবেশে জড়িয়ে ধরল তার বাহুতে। এই সময়টা যেন এক বাবার কাছে অমূল্য, যা কোনোদিন ও কেনা যায় না। আয়ান তার বাবাকে বলল, কেমন আছো পাপা? নিজের শরীরের খেয়াল রেখেছ তো ঠিকমতো? খাওয়া দাওয়া করেছ? আহসান চৌধুরী তো ছেলের কথা শুনে চোখে পানি টলমল করে উঠল তার। তিনি বলতে থাকলেন, হ্যাঁ বাবা, নিজের খেয়াল রেখেছি, ঠিকমতো খেয়েছি। তিনি আর কিছু বলতে পারলেন না। আয়ান বাবার চোখের পানি দেখে বললেন, কান্না করছো কেন পাপা? আমি তো চলেই এসেছি তোমাদের কাছে। তারপর তাহসানকে জড়িয়ে ধরে বলল, তুমি কেমন আছো মেঝু পাপা? অনেক মিস করেছি তোমাকে। বলেই তাহসানকে জড়িয়ে ধরল। তাহসান ও আয়ানকে জড়িয়ে ধরে বলল, এই তো বাবা, অনেক ভালো আছি। আমিও তোমাকে অনেক মিস করেছি। তুমি কেমন আছো বাবা? আয়ান বলল, হুম, অনেক ভালো আছি। তারপর ইকবালকেও জড়িয়ে ধরল আয়ান। অবশেষে আহিরকে দেখা মাত্রই আয়ান জাপটে ধরল। ভাইকে জড়িয়ে ধরার মজাই আলাদা। আয়ান বলল, কী রে, কেমন আছিস বেটা? কত বছর পর তোকে দেখলাম। সবাই চুপ। আয়ানের কথা শুনে কেউ কিন্তু হাসবে না। আহির হাসতে হাসতে বলল, এতদিন ভালো ছিলাম না রে, আজকে খুব ভালো আছি। খুব ভালো লাগছে আমার তোকে দেখে ভাই। তুই কেমন আছিস? আয়ান বলল, আমিও ভীষণ ভালো আছি ভাই। এরপর একে একে পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, চেয়ারম্যান এবং সকল নেতারা সবাই আয়ানকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানালো। সাংবাদিকরা কিছু প্রশ্ন জিজ্ঞেস করল এবং সেগুলো লাইভ চলছিল। এইদিকে আয়ান চৌধুরীকে ভক্তদের দিকে এগিয়ে আসতে দেখে তাদের আর ঠেকাতে পারছে না পুলিশ প্রশাসন। এই বুঝি আয়ানের উপর সবাই হুমড়ি খেয়ে পড়বে। সবাই জোরে জোরে rockstar Ayan Chowdhury, rockstar Ayan Chowdhury, big fan, big fan বলে চিল্লাচিল্লি করছে। এসব দেখে আয়ান একটু মুচকি হাসি দেয়। সে ভাবতেও পারেনি বাংলাদেশে তার ফ্যানদের সংখ্যা এত। আয়ান কাছে আসা মাত্রই সবাই আয়ানের সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে গিয়েছে।
কেউ কেউ ছবি তোলার পাশাপাশি আয়ানের কাছে অটোগ্রাফ চাচ্ছে, আবার কেউ তো আয়ানকে একটু ছুঁয়ে দেখতে চাইছে। এসব দেখে আহির তো আয়ানকে একটু ধাক্কা দিয়ে বলল, কিরে ভাই, তুই তো দেশের সব মেয়েকেই নিয়ে নিলি, এতগুলো নিয়ে তুই কি করবি হুম? আয়ান আহিরের কথা শুনে কানে কানে বলল, আরে ব্রো, শুধু এরা না, আত্মার আসক্তি গল্পটা এখন যে পড়ছে সেও এই আয়ান চৌধুরীর, বলেই একটা ডেভিল স্মাইল দিল। আহির তো পুরাই হা, এই ছেলে কি বলে। এবার তাহসান চৌধুরী আয়ানকে বলল, হয়েছে, এবার বাড়িতে চলো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আয়ান একটু থামল, তারপর কিছু একটা তার পাপাকে কানে কানে বলল। আহসানও আর কিছু বলল না আয়ানকে। আয়ান যখন গাড়িতে উঠতে যাবে ঠিক তখনই একটি মেয়ে চিৎকার করে বলে উঠল, প্লিজ আয়ান, একবার আমার সাথে হ্যান্ডশেক করো, প্লিজ, শুধুমাত্র একবার, প্লিজ প্লিজ। আয়ান একটু বাঁকা চোখে মেয়েটির দিকে তাকিয়ে বলল, এই আয়ান চৌধুরীকে ছোঁয়া এতটাও সহজ নয়, বলেই একটা ব্ল্যাক সানগ্লাস চোখে লাগিয়ে গাড়ির ভেতরে প্রবেশ করল। গাড়ি স্টার্ট দিল ড্রাইভার এবং একে একে বারোটি গাড়ি অতিক্রম করল খুলনার সার্কিট হাউসের বিশাল মাঠ থেকে। সবাই চলে গেল গাড়ি করে। ভার্সিটির হলরুমের চেয়ারে বসে আছে সব ছাত্রছাত্রী। তাদের মাঝে নিশা, মিনা, নুহা, আনিকা, মাইশা এবং মারিয়াম। শুধু মায়া ছিল না, কারণ সে রুদ্রর সাথে একটু অন্যদিকে গিয়েছে। সবাই মিলে গল্প করছে। তখনই মিনা বলে উঠল, আচ্ছা, আমাদের নতুন স্যার দেখতে কেমন হবে? এরূপ কথা শুনে সবাই মিনার দিকে তাকালো। নিশা একটু ভাব নিয়ে বলতে থাকলো, কেমন হবে আবার, ওই দেখতে বুড়ো বেটাদের মতোই হবে। মিনা একটু বিরক্তিকর ভাব নিয়ে বলল, উফ, তোর কপালে বুড়ো বেটা জুটবে দেখিস। আমি তো কত আশা নিয়ে বসে আছি আমাদের ভার্সিটিতে একজন ইয়াং স্যার আসবে, কবে যে আমার মনের আশাটা পূরণ হবে।
নিশা এবার তার চোখে তাকিয়ে মিনাকে বলল, শুন, আমার কপালে কোনোদিনই বুইড়া বেটা জুটবে না। আমার হাজব্যান্ড হবে হট এবং একজন মাফিয়া। মাফিয়াদের ভালোবাসা অনেক ডার্ক হয়। আর তোর এই আশা এই জীবনে কেন, পরবর্তী দশ জনমেও পূরণ হবে না। হু। মিনা কিছু বলার আগেই নুহা বলে উঠল, হ্যাঁ বেবি, তুমি জেগে জেগে স্বপ্ন দেখো। কোথায় তুই আর কোথায় একজন মাফিয়া। এই মাফিয়ার চক্করে তোর তো বিয়েই হবে না। নিশা এবার রাগী দৃষ্টিতে নুহার দিকে তাকিয়ে বলল, লুহার বাচ্চা, একদম জানে মেরে ফেলবো তোকে। এই নীলাঞ্জনা নিশা চৌধুরী বিয়ে করলে একজন মাফিয়াকেই বিয়ে করবে। ভুলে যাস না, আমি তোদের সবার আগে খালামুনি বানাবো। এবার সবাই চেঁচিয়ে বলে উঠল, দুলাভাই কই আপনি, তাড়াতাড়ি আসেন, আমরা খালামণি হব তো। ঠিক সেই মুহূর্তে ভার্সিটির গেট দিয়ে ভেতরে ঢুকল দুটি ব্ল্যাক কালারের গাড়ি। সঙ্গে সঙ্গেই স্যার, ম্যাম, প্রিন্সিপাল ম্যাম এবং হেড স্যার চলে গেল গাড়িটির কাছে। একজন গার্ড এসে গাড়ির ডোর খুলে দিল। নেমে এলো এক বলিষ্ঠ ব্যক্তি। তার পেছনে প্রায় আটজন গার্ড। তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন হেড স্যার আর প্রিন্সিপাল ম্যাম। হেড স্যার নতুন স্যারকে বললেন, Welcome to you in our varsity mister. I hope you are fine. I am Zafir Talukdar. স্যারটিও ওনার সাথে হ্যান্ডশেক করলেন এবং হেড স্যারের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বললেন, Thank you for your welcome. I am always good Mister Zafir Talukdar. Zafir বললেন, Please let's go inside. নতুন স্যার বলল, Sure, let's go. তারপর জাফির তালুকদার নতুন স্যারকে হলরুমের দিকে এগিয়ে নিয়ে যেতে লাগলো। হলরুমে থাকা প্রতিটি সদস্য নীরব। তাদের মধ্যে এক অন্যরকম অনুভূতি। সবাই শুধু এক পলক নতুন স্যারকে দেখতে চায়। কে এই ব্যক্তি যার সুরক্ষার জন্য এত গার্ড, এত দামি গাড়ি, কার জন্য এত আয়োজন, কে তাদের ভার্সিটির ইংরেজি টিচার?